আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো রোদে না শুকিয়ে ইজি ওয়েতে কিভাবে আমের আচার বানানো যায়। চলুন রেসিপিটি দেখে নেই। এর জন্য আমি প্রায় 1 কেজি আম কিউব করে কেটে নিয়েছি। রসুন বাটা নিয়েছি 2 টেবিল চামচ, আদা বাটা নিয়েছি 2 টেবিল চামচ, পাঁচফোড়ন বাটা নিয়েছি 1 টেবিল চামচ, শুকনো লাল মরিচের বাটা নিয়েছি 1 টেবিল চামচ, চিনি স্বাদ মতো, সরিষার তেল, সিরকা, লবণ স্বাদ মতো, পাঁচফোড়ন গুঁড়ো। এখন আমগুলোকে সামান্য লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে 5 থেকে 10 মিনিটের মতো সিদ্ধ করে নেব। আমটা সিদ্ধ হয়ে আসলে পানিটা ছেঁকে নেব। এখন একটি পাত্রে প্রায় 1 কাপের মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে এলে এতে আমরা প্রায় 1 কাপের মতো চিনি দিয়ে দেব। আপনারা কেউ চাইলে আরও বেশি চিনি ইউজ করতে পারেন, যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন। চিনিটাকে ভালো করে নাড়তে হবে। চিনিটা ভালো করে নাড়তে হবে এবং চিনিটা গলে আসলে এতে আমরা সকল বাটা মশলাগুলো দিয়ে দিব। আমি সব মশলাগুলোকে সিরকা দিয়ে বেটে নিয়েছি, কোনো পানি ইউজ করিনি। প্রায় হাফ কাপের মতো সিরকা দিয়ে নিচ্ছি। মশলাগুলো কষে আসলে এতে সিদ্ধ করে রাখা আমগুলো দিয়ে দিতে হবে। আমগুলো দিয়ে ভালো করে নাড়তে হবে আর অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে পাতিলের তলায় না লেগে যায়। এখন হালকা একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি কালার হওয়ার জন্য। দারচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে নিচ্ছি। আপনারা কেউ চাইলে গরম মশলা গুঁড়ো ইউজ করতে পারেন। আমগুলো ভালো করে সিদ্ধ হয়ে আসলে উঠানোর আগে প্রায় 1 টেবিল চামচের মতো পাঁচফোড়ন গুঁড়ো এবং কিছু মরিচের গুঁড়ো দিয়ে দেব। ভিউয়ার্স, আমার আচারটা প্রায় রেডি হয়ে গিয়েছে।
এবং অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।